হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি আবার হাজির হয়েছি। গত ভিডিওতে আমি আপনাদের মাঝে আলোচনা করেছিলাম সূত্র নিয়ে। আজকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি অঙ্কতে চলে যাই। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় আমরা ক নম্বরে দেখতে পাচ্ছি 2a plus 5b, 2a plus 5b এর বর্গ যদি আমরা করি তাহলে সমান, তাহলে 2a plus 5b whole square। তাহলে এখানে দেখা যাচ্ছে 2a plus 5b, যদি আমরা 2a কে এ ধরি এবং 5b কে যদি বি ধরি তাহলে a plus b whole square। আমরা সূত্রতে জানি a plus b whole square সমান a square plus formula 2 into a বলতে এখানে আমাদের 2a আর বি বলতে 5b plus b square, b square বলতে 5b, 5b whole square। এখানে তাহলে 2a আমরা যদি স্কোয়ারকে ভাঙাই দেই তাহলে দুইটা দুই আছে, দুই দুগুণে চার, 4a square plus দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, তাহলে 20ab plus দুইটা পাঁচ আছে, পাঁচ পাঁচা 25 বি স্কোয়ার। এটি আমাদের অ্যান্সার। এক মিনিট হয়ে গেল ঝটপট। সেকেন্ড আমরা আরেকটা যদি আমরা দেখি এখানে যে আরেকটা ভিডিও যদি আমরা দেখি আরেকটা অঙ্ক, এটা আছে 4x minus 7, 4x minus 7 এর বর্গ, যেহেতু আমরা বর্গ নির্ণয় করব, এর বর্গ কত তাহলে হবে? তাহলে হলো 4x minus 7 whole square। তো এটাকে আমরা যদি 4x যদি এ ধরি আর 7-এর যদি বি মনে করি তাহলে a minus b whole square। তাহলে সূত্রটা এখানে আমাদের আসতেছে কত? A minus b whole square। A minus b whole square সমান আমরা জানি, তাহলে এটা এ যদি মনে করি তাহলে এ স্কোয়ার, তাহলে ফর্মুলা মাইনাস 2 ইন্টু এ, এ বলতে এখানে আমাদের 4x, B বলতে 7 প্লাস 7 স্কোয়ার সমান, তাহলে এটা 4 আছে দুইটা, এক্স আছে দুইটা, তাহলে 4 4 16, 16 এক্স স্কোয়ার। সবগুলোর মধ্যে যদি আমরা গুণ করে দিই এখানে মাইনাস, তাহলে 4 দুগুণে 8, 7 আটা 56 এক্স প্লাস 7 দুইটা 7 সাতা 49। এটাও অ্যান্সার আমাদের চলে আসলো, একবারে সহজ, 30 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। এখানে আমরা তাহলে এখন আমরা যে অঙ্কগুলো যদি বুঝে থাকি তাহলে আমরা হোমওয়ার্ক করব। তাহলে হোমওয়ার্ক করলে আমরা এখানে দুইটা হোমওয়ার্ক দিলাম, একটা হলো 5a plus 7b এর বর্গ করো। আরেকটা হলো 7p minus 2q এর বর্গ নির্ণয় করো। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের মাঝে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকে, তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও আমরা আপনাদের মাঝে সবসময় দিতে পারে, সেই জন্য উৎসাহ চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।